আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আরেকটি ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি দেখে বন্ধুরা আপনারা প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে বন্ধুরা, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই আশি টাকা বোনাস পাবেন এবং সেই টাকাটা বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে আপনারা উত্তোলন করতে পারবেন। তো বন্ধুরা, সরাসরি যাওয়া যাক মূল ভিডিওতে। বন্ধুরা, আমার ডিসক্রিপশন বক্সে একটা Link দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য বন্ধুরা রেজিস্টার অপশনে ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাকে ফোন পাসওয়ার্ড দিয়ে এটা ক্রিয়েট করার পর বন্ধুরা এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, আপনারা নোটিশটা পড়ে নেবেন আর বন্ধুরা এখানে ওকেতে ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা যদি একটু লক্ষ্য করেন বন্ধুরা, আমার ব্যালেন্সটা একটু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আশি টাকা। বন্ধুরা, এই আশি টাকা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। আর বন্ধুরা এখান থেকে একদম সহজে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এটা একটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট। এখানে কাজ করতে হলে বন্ধুরা আপনাকে অবশ্যই ইনভেস্ট করতে ইনভেস্ট করে কাজ করতে হবে। ইনভেস্ট করার জন্য বন্ধুরা রিচার্জ অপশনে ক্লিক করবেন। তার আগে বন্ধুরা আপনাকে আগে প্ল্যান পারচেস করতে হবে। বন্ধুরা, এখানে সর্বনিম্ন ছয়শো টাকা ডিপোজিট করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি প্রথম প্ল্যানটা দেখেন বন্ধুরা, এটার প্রাইস ছয়শো টাকা। এখান থেকে আপনারা ডেইলি ষাট টাকা ইনকাম করতে পারবেন এবং এটার মেয়াদ থাকবে একশো আশি দিন। বন্ধুরা, আমরা যদি প্ল্যান টু দেখি, এটার প্রাইস দুই হাজার টাকা। এখান থেকে আপনারা ডেইলি দুশো টাকা ইনকাম করতে পারবেন এবং এটার মেয়াদ একশো আশি দিন। বন্ধুরা, তৃতীয় যে প্ল্যানটা আছে এটা যদি দেখি বন্ধুরা, এটার প্রাইস পাঁচ হাজার টাকা। এখান থেকে বন্ধুরা ডেইলি পাঁচশো পঞ্চান্ন টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা, চতুর্থ প্ল্যানটা, এটার প্রাইস দশ হাজার টাকা। এখান থেকে ডেইলি এক হাজার একশো এগারো টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা প্ল্যানগুলো দেখে নেবেন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা। এখান থেকে আপনারা ডেইলি চোদ্দো হাজার দুইশো চুরাশি টাকা ইনকাম করতে পারবেন। আর বন্ধুরা, সবকটা প্ল্যানের মেয়াদ একশো আশি দিন। বন্ধুরা, আপনারা আগে চুজ করবেন কোন প্ল্যানটা আপনারা বাই করবেন। তো বন্ধুরা, আমি ছয়শো টাকার প্ল্যানটা পারচেস করবো, এজন্য আমি ছয়শো টাকা ডিপোজিট করব। রিচার্জ অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে ছয়শো টাকা সিলেক্ট করার পর বন্ধুরা এখানে সিলেক্ট মেথডে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে আপনাদের বিকাশ নাম্বার, অর্থাৎ বন্ধুরা এখানে বিকাশ নগদ আপনারা সিলেক্ট করবেন।
আর বন্ধুরা এখানে আপনাদের মোবাইল নাম্বার, বিকাশ অর্থাৎ যেই নাম্বারটি থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পরবর্তী পদক্ষেপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আপনাকে কপি করে এখানে বন্ধুরা সেন্ড মানি করতে হবে এবং এই নাম্বারে ছয়শো টাকা সেন্ড মানি করবেন। করার পর বন্ধুরা ট্রানজ্যাকশন আইডি, ওই আইডিটা এখানে বন্ধুরা কপি করে এখানে পাস্ট করে পেমেন্ট নিশ্চিত করুনে ক্লিক করবেন। বন্ধুরা আমার দেওয়া হয়েছে। বন্ধুরা এখন পেমেন্ট নিশ্চিত করুনে ক্লিক করলে বন্ধুরা আমার এটা সাকসেসফুল হয়ে যাবে। বন্ধুরা আমি যদি হোম অপশনে ক্লিক করি, বন্ধুরা এখনও আমার ব্যালেন্সে টাকা অ্যাড হয়নি, কারণ বন্ধুরা তারা এখনও লাইনে নেই, অর্থাৎ তারা অ্যাপে কাজ করছে, এজন্য আমার এটা একটু দেরি হবে। বন্ধুরা আমি আপনাকে বাকি প্রসেসগুলো দেখিয়ে দেই। বন্ধুরা এখান থেকে কিভাবে ইনকাম করবেন। বন্ধুরা টাস্ক অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাকে ইনভাইটেশন কোড দেওয়া থাকবে। বন্ধুরা এই ইনভাইটেশনটা বন্ধুরা আপনারা কপি করে আপনাদের ফ্রেন্ডদের শেয়ার করে দিবেন। শেয়ার করলে বন্ধুরা এখান থেকে কিছু কমিশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আপনার যে ফ্রেন্ডকে ইনভাইটেশন কোড দিবেন, সে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং সে যদি ছয়শো টাকা ডিপোজিট করে, তাহলে বন্ধুরা এখান থেকে আপনি ষাট টাকা কমিশন পেয়ে যাবেন। তারপর যদি বন্ধুরা আপনার ফ্রেন্ড এক হাজার টাকা ইনভেস্ট করে, তো এখান থেকে বন্ধুরা আপনারা এখান থেকে একশো টাকা পেয়ে যাবেন। বন্ধুরা আপনার ফ্রেন্ডদের বেশি বেশি শেয়ার করবেন। যদি মাই অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ব্যালেন্স এখনও আশি টাকায় রয়েছে। বন্ধুরা আর আমি এখান থেকে জিরো জিরো টাকা ইনকাম করেছি। বন্ধুরা আপনারা এখান থেকে ভেবেচিন্তে ডিপোজিট করে বন্ধুরা এখান থেকে ইনকাম করবেন। বন্ধুরা এখানে মাত্র একশো আশি টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য বন্ধুরা উইথড্র অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তারপর বন্ধুরা এখানে উইথড্রতে ক্লিক করে উইথড্র করে নেবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।